তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানিয়েছেন, তুরস্ক নতুন সিরিয়ার পাশে থাকবে এবং যুদ্ধ বিধ্বস্ত দেশটির পুনর্গঠন ও রাজনৈতিক উত্তরণে সহযোগিতা করবে। সিরিয়ার বিদ্রোহী জোটের নেতা আহমেদ আল শারারের সঙ্গে বৈঠক শেষে রোববার এ মন্তব্য করেন তিনি। বৈঠকটি অনুষ্ঠিত হয় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নির্দেশে। সেখানে সিরিয়ার পুনর্গঠন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক স্থিতিশীলতার বিষয়ে আলোচনা হয়। বৈঠকে তুরস্কের পক্ষ থেকে সিরিয়ার একতা ও স্থিতিশীলতা বজায় রাখার উপর গুরুত্বারোপ করা হয়। তুরস্ক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানায় এবং যুদ্ধবিধ্বস্ত দেশটির পুনর্গঠন প্রক্রিয়ায় সহায়তার প্রতিশ্রুতি দেয়। হাকান ফিদান বলেন, আমরা আশা করি নতুন সিরিয়া অন্ধকারতম দিনগুলোর অবসান ঘটিয়ে একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যাবে। সামনে আমাদের সবার জন্য আরও ভালো দিন অপেক্ষা করছে। বৈঠকে সিরিয়ার নতুন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এতে তুরস্কের একগুঁয়ে অবস্থান তুলে ধরা হয় যে শুধুমাত্র আন্তর্জাতিক সহযোগিতা এবং নিষেধাজ্ঞার শিথিলতার মাধ্যমে সিরিয়ার পুনর্গঠন সম্ভব। পররাষ্ট্রমন্ত্রী ফিদান শরণার্থীদের নিজ দেশে ফিরে আসার বিষয়টি দ্রুত সমাধানের আহ্বান জানান। তিনি বলেন, সিরিয়ার পুনর্গঠনে আন্তর্জাতিক সম্প্রদায়ের একত্রিত হওয়া অত্যন্ত জরুরি। সিরিয়ার সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার রক্ষা করতে একটি নতুন সংবিধানের খসড়া তৈরি করা প্রয়োজন। এছাড়া সিরিয়ার সংখ্যালঘুদের জন্য একটি নিরাপদ এবং স্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং তাদের নাগরিক অধিকার নিশ্চিত করার ওপরও জোর দেন তিনি। তুরস্ক মনে করে রাজনৈতিক প্রক্রিয়া এবং সংবিধানের পুনর্গঠনই নতুন সিরিয়ার স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে। বৈঠকে সিরীয় শরণার্থীদের ফিরিয়ে আনার পাশাপাশি ইসরায়েলের দ্বারা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়টিও আলোচিত হয়। তুরস্ক বিশেষভাবে কুর্দি পিপলস প্রোটেকশন ইউনিটের কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াইপিজিকে তুরস্ক একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে এবং সিরিয়ার স্থিতিশীলতার জন্য এটিকে হুমকি বলে মনে করে। বৈঠকটিতে মার্কিন কূটনীতিকরাও উপস্থিত ছিলেন এবং সিরিয়ার রাজনৈতিক প্রক্রিয়ায় প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। মার্কিন পক্ষ সিরিয়ার পুনর্গঠন তুরস্কের উদ্যোগকে স্বাগত জানায় এবং তাদের নিজস্ব ভূমিকার কথাও উল্লেখ করে। হাকান ফিদান বলেন, আমাদের লক্ষ্য একটাই, তা হলো সিরিয়ার জনগণকে তাদের নিজ দেশে পুনর্গঠনে সহায়তা করা। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সিরিয়ার একতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ছাড়া এই সংকট সমাধান করা সম্ভব নয়। নতুন সিরিয়া যেন একটি উদাহরণ হয়ে উঠতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। বৈঠকে তুরস্কের দৃঢ় অবস্থান সিরিয়ার ভবিষ্যৎ গঠনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এর মাধ্যমে তুরস্ক স্পষ্ট করেছে যে তারা সিরিয়ার পুনর্গঠন ও রাজনৈতিক উত্তরণে নেতৃত্ব দিতে প্রস্তুত। সিরিয়ার রাজনৈতিক উত্তরণ, সংখ্যালঘুদের অধিকার রক্ষা, শরণার্থী প্রত্যাবাসন এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মতো বিষয়গুলোতে তুরস্কের নেতৃত্বমূলক ভূমিকা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে গণ্য করা হচ্ছে। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ পুনর্গঠনের এই প্রক্রিয়া শুধু সিরিয়ার জন্য নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য তাৎপর্যপূর্ণ।
রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।